কোন প্রাণীর জিভের রং নীল হয়? কচ্ছপ, কুমির না জিরাফ? সঠিক উত্তরটি হচ্ছে জিরাফ। কোন পাখির গায়ে হাত দিলে মারা যায়? হামিংবার্ড, টিটনি না রবিন? সঠিক উত্তরটি হচ্ছে টিটনি। কোন সাপের রক্ত খেলে আয়ু বাড়ে? কালচক্র, অজগর না কোবরা? সঠিক উত্তরটি হচ্ছে কালচক্র। পৃথিবীর সবথেকে কালো জিনিস কি? ভেন্টা ব্ল্যাক, হোল ব্ল্যাক না ডার্ক ব্ল্যাক? সঠিক উত্তরটি হচ্ছে ভেন্টা ব্ল্যাক। কোন প্রাণী জন্মের পর মাকে খেয়ে ফেলে? ডাহুক, মাকড়সা না শামুক? সঠিক উত্তরটি হচ্ছে মাকড়সা। কোন দেশে সোনার হোটেল আছে? উরুগুয়ে, ভিয়েতনাম না নাইজেরিয়া? সঠিক উত্তরটি হচ্ছে ভিয়েতনাম। কোন দিনে ব্রেকআপ বেশি হয়? শনিবার, রবিবার না সোমবার? সঠিক উত্তরটি হচ্ছে সোমবার। কোন দেশের দুটি রাজধানী আছে? জাপান, মালদ্বীপ না বলিভিয়া? সঠিক উত্তরটি হচ্ছে বলিভিয়া। কোন মাসে বাচ্চার জন্ম হলে ওজন বেশি হয়? মে, জুন না এপ্রিল?
সঠিক উত্তরটি হচ্ছে মে। কোন ফল খেলে মানুষ একশো বছর বাঁচে? আপেল, কাঁঠাল না পেয়ারা? সঠিক উত্তরটি হচ্ছে আপেল।